হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। এখন সন্ধেবেলা আমার খুব খিদে পাচ্ছিলো, তো আমি কি খাবো কি খাবো করে ভাবতে ভাবতে মনে হচ্ছে কি খাওয়া যাক। কারণ সন্ধেবেলা দেখবে যতই আমরা খাই কিছু না কিছু টুকটাক খাবার একটু খিদে পায়, মুখরোচক। আর এদিকে আমার বরমশাই টক দই আর মুসলি রেখে গেছিলো, বাট আমি ওটা খাবো না, কালকে খেয়েছি। বাট টক দইটা খুব ভালো, মানে ঘরোয়া পাতা টক দই নিয়ে এসছে আমার জন্য আমার বরমশাই। তাই ভাবলাম একটু আজকে একটু মুড়ি চানাচুর খাই, কালকেও খেয়েছি। আর আজকে টক দইটা যখন দুপুরবেলা খেয়েছি, খাওয়ার পর একটু অ্যাসিড অ্যাসিড হচ্ছিলো, তাই জন্য আমি আর খেলাম না রাতের দিকে। আর রাতে খাওয়াও উচিত না টক দই, সেজন্য। আর এই নিমকিটা দেখো আমার এত ভাল লাগে না, এই চানাচুরের মধ্যে নিমকিগুলো দিয়ে আমি ফাট করে মুখে পুড়ে নিলাম। এখন এই মুড়ি দিয়ে, শুধু মুড়ি দিয়েই চানাচুরটা মাখিয়েছি, তেল ঠেল দিইনি। আমার অবশ্য তেল, পেঁয়াজ, লঙ্কা, একটু ম্যাগি মশলা দিয়ে না খুব ভাল লাগে। বাট এখন কি করব, একা একা ভাবলাম খাবো, আর অত ভালো করে মাখার ইচ্ছেও হলো না, তাই ওভাবেই মেখে নিলাম। আর এদিকে আমি বাবাইকে ডাকছিলাম যে আয়, মুড়ি চানাচুর খাচ্ছি। ওর আবার পাপড়িগুলো খুব খায়, আমরা যখনই মুড়ি চানাচুর খাই ও এসে বসে থাকে, ওকে ওই পাপড়িগুলো দেওয়া হয়। কিন্তু ও বাবা আজকে দেখি কি হলো, পাপড়িটা আমি দিতে গেলাম, দেখি খেলো না। আমি তো অবাক হয়ে গেলাম যে রোজ দিন যে ছেলে পাপড়ি মানে পাপড়ি কাঠি এগুলো খায়, আজকে খেলো না। তা আমি অবাক হয়ে বললাম যে কি হলো, আজকে খেলো না কেন? তা আমি অনেকবার বলার পর খেলো না। আর অ্যাকচুয়ালি আমাদের বাড়ির সামনেটায় বিয়ে বাড়ি হচ্ছে, মানে একটা বিয়ে আছে ফ্ল্যাটে, তো সেখানে ওই লোকজন আওয়াজ হচ্ছে বলে ও দৌড়ে দৌড়ে সেখানে যাচ্ছে। আর এখানে সারাদিন পাগলির মতন থাকে, একটু চুলের যত্ন নিই না। আচ্ছা কে কে বলো তো আমার মতন এরকম সারাদিন পাগলির মতন ঘুরে বেড়াও? আমার তো একটু ইচ্ছা করে না। তো সন্ধেবেলা ভাবলাম আজকে শ্যাম্পু করেছি, চুলটা একটু আশ্রাই, ভূতের মতন ঘুরে বেড়াই। কেউ তো নেই ঘরে, কেউ কোনো সঙ্গী নেই, কোনো কথা বলার কেউ নেই, তাই একা একা যা পারি তাই মন চায় তাই করে ফেলি। যখন যা ইচ্ছা হয় ভিডিও করি, যখন যা ইচ্ছা হয় যা খুশি করি। বাট তোমরা আমাকে যে এত ভালোবাসা দিচ্ছ, যার যে কজনই আমার এই কয়েকদিনে পরিবার হয়েছে, আমার খুব ভালো লেগেছে যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, আমার ভিডিওগুলো দেখছো, আমার খুব ভালো লাগছে। আর এখানে তোমাদের দাদাভাইও অফিস থেকে চলে এসেছে, তাই বাবাই ওখানে লাফালাফি করছিল। ও আসলেই লাফায়, জানে বেরোতে পারবো এখন। তা আমি ওকে আবার এরকম ভিডিও করছিলাম, ও আবার আমাকে এরকম ইয়ার্কি করে ভিডিও করছিল। তখন আমি তালাটা খুলে দিলাম, তো ও বললো আসো একটু বাইরে বেরো, সারাক্ষণ তো ঘরেই থাকো। তাই আমি আবার একটু বাইরে বেরোলাম, আর বাবাইও একটু বাইরে বেরিয়েছে। আর বাইরে বেরিয়ে দেখো পুরো ভিউটা তোমাদেরকে দেখালাম, এই যে বাড়ির সামনে যে বিয়েটা হচ্ছে। তো কেমন লাগলো আমার ব্লগ ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানিও, ভাল লাগলে একটা লাইক করো।